বাংলায় একটা প্রবাদ আছে, অতি বড় ঘরণী না পায় ঘর, অতি বড় সুন্দরী না পায় বর। মেয়েদের অতি সুন্দরী হওয়ার চেয়ে অতি ভাগ্যবতী হওয়াটা বেশি জরুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Kamal and Kulsum vlog. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি যেহেতু পরপর সিলেটের ভিডিওগুলো শেয়ার করছি, আজকে শেয়ার করব। আজকে আমাদের হোটেলে লাস্ট দিন আর কি। আমরা আজকে হোটেল থেকে বের হয়ে আমরা যাব শ্রীমঙ্গল। তো শ্রীমঙ্গল যাওয়ার আগে আমাদের এখানে জাফলং ঘোরাটা বাকি আছে। তো আমরা এই যে সকালে বের হয়ে গেছি জাফলং ঘুরতে যাওয়ার জন্য। ব্যাগপত্র আমরা সব হচ্ছে হোটেলে রেখে আসছি, আমরা যেয়ে তারপরে বের হয়ে যাব। তো আমরা এই যে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, কিছুক্ষণ পরেই জাফলংয়ে পৌঁছে যাব। তো এদিনও প্রচণ্ড গরম ছিল যদিও, কিন্তু জায়গাটায় যাওয়ার পরে দেখার পরে তখন আবার মনটা বেশ ভালো হয়ে গেছে। যতই গরম হোক, ভিড় হোক, আমরা যেহেতু ঘুরতে এসেছি তো এর ভিতরে তো মন খারাপ করা যাবে না, গরম গরমও করা যাবে না, তাই না? তো ঘুরতে যেহেতু এসেছি ঘুরতে তো হবেই। আর এটা হচ্ছে ইন্ডিয়ার পাশেই, তো যারা গেছে আগে তারা তো জানেই। আর আমি যেহেতু প্রথমবার গেছি আর ভিডিও শেয়ার করতেছি এ কারণেই বলা।
ভাইয়া
ওই ক্যামেরা দিয়ে আমি কি করবো?
আচ্ছা নিবানে। আদনান ওই যে আপু, আয় আপু, ওই যে মাম। মানুষ আর মানুষ আল্লাহ।
জিয়াদ কই? জিয়াদ
ওই যে
ওই যে I love Jaflong, ওখানে বসে আছে, ফটোশুট কর।
ওই পাশ কি?
ওই পাশ দেখা বুঝো না ওই পাশ কি কয়া লাগে?
এই যে নিচেই নিচেই, এই যে নিচেই নিচেই,
টিটকারি মারো।
এটা হলো ইন্ডিয়াদের শহর। ওই যে ইন্ডিয়াদের বাড়ি ঘর তো সব ইন্ডিয়া।
ওইগুলো তো ইন্ডিয়াদের বুঝলাম, এই যে এইটুকু, এটুকু আমাদের।
এটুকু আমাদের। ওই যে লোকজন, আর ওইটা ওর পরে জিরো পয়েন্ট।
ও
ওই ওইগুলো ইন্ডিয়াদের, ওই যে বাড়ি ঘর দুটো এসব ওই ইন্ডিয়ান ওই উপজাতীয় ওদের বাড়ি ঘর।
আর কোথায় গেছি? ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। যেহেতু গেছি নতুন জায়গায় সেহেতু তো জিজ্ঞেস করতেই পারি। তো আমাকে এই যে কাকা ছিল, কাকা বুঝাই দিচ্ছিল আমার শ্বশুর সাহেব, মজা করতেছিল। তো এখানে কিছুক্ষণ আমি বসেছিলাম, আমি একা না সবাই, যেহেতু অনেকটা পথ আমরা হেঁটে এসেছি, তারপরে সিঁড়িও ছিল এই কারণে।
লাগুক গায়ে লাগুক।
তো এখানটায় কিছুক্ষণ বসেছিলাম, মানে চারিপাশটার ভিউটা, প্রকৃতিক প্রাকৃতিক যে দৃশ্যটা, ওইটা কিছুক্ষণ আমরা উপভোগ করছিলাম, সবাই মিলে বসেছিলাম, কিছু ছবি তুললাম এখানে। তোলার পরে আমরা যাব হচ্ছে নিচে, আরো পথ বাকি আছে, নিচে যাব ঘুরতে এখন।
আর বাবু
হালকা কিছু পরিমাণ।
আর এখানে এসে আমাদের গোসল করার কথা ছিল, কিন্তু আমরা গোসল করি নাই, কারণ এখানে মানুষ এত পরিমাণ ছিল, পানি এত কম, মানুষ অনেক বেশি। তো এখানে আমরা কিছু ছবি তুলেছিলাম ফটোগ্রাফার দিয়ে, ছবি টবি তুলে বাচ্চারা একটু মজা করেছিল। এখানে ওই যে বাবুল মানে বল টাইপের দেখা যাচ্ছে, ওর ভিতরে আদনান আর আবিরও ঢুকেছিল। তো আমি যেহেতু ভিডিও অতটুকু আর কি করি নাই, যেটুকু করেছি এটুকুই শেয়ার করলাম। তো এই ছিল আমাদের এখানকার ঘোরাঘুরি, আমি ছবিগুলো পরে শেয়ার করব। তারপরে আমরা রাত্রেবেলা যখন হোটেলে চলে আসবো, হোটেলের কাছ থেকেই মার্কেটে ঢুকি আমরা। এখানে আমরা মণিপুরের শাড়ি কিনেছিলাম এই দোকানটা থেকে। তো মনে হচ্ছিল যে আমাদের ঢাকাতেই হচ্ছে শাড়ি আমরা ভালো পাই বা হচ্ছে দামে কম থাকে।
সোজা হও, দেখা যাচ্ছে না। হুম, দেখা যাচ্ছে না তো তোমাকে।
আমাদের একটা শাড়ি তেরোশো করে কিনছিলাম মেবি, আর আমি দুইটা আর আপু হচ্ছে পাঁচটা কিনেছিল।
এই শব্দ করে না, হাত দেয় এমনি শব্দ করে না।
তারপর আমরা এই যে হোটেলে চলে আসি। আমরা এখন হোটেল রুম থেকেও, রুম তো আমরা সকালে ছেড়ে দিয়ে গেছি, এখন আমাদের লাগেজগুলো নিব, নিয়ে বের হয়ে যাব। তো এখানে আপু কিছু চা পাতা কিনেছিল নূরজাহান হোটেল থেকে, সেগুলাই আর কি দেখছিলাম আপুর কলিগদের জন্যে। তো এই ছিল আমাদের নূরজাহানে আর কি সিলেটের লাস্ট ডে। এখন আমরা এই যে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হব আর কি। হোটেল থেকে আমরা এই যে বের হয়ে গেলাম, আর আমাদের গাড়ি তো আগে থেকে রেডি ছিল। তো এই ছিল আমার সিলেটের শেষ ভিডিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। তারপরে যাবো শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের ভিডিও ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শেয়ার করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thank you for watching.